সেদিন যাচ্ছিলাম সোনাঝুরির হাট। ইচ্ছে ছিল দুই ননদের জন্য দুটো কাঁথা স্টিচ শাড়ি কিনবো, তো সেই কারণেই বেরিয়ে পড়া। এই যে মাঠটা তোমরা দেখছো, এটাই হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলার মেলার মাঠ। এই মাঠটিতেই মেলা বসে, যদিও মাঝে কয়েকটা বছর বসেনি, তবে এই গেল বছর বসেছিল এই মাঠটিতে। চোখ জোড়ানো রাস্তাঘাটগুলো দেখো, চারিদিকটা গাছপালা সবুজে মোড়া। এই কারণেই কিন্তু মানুষ শান্তিনিকেতন আসে। এমন সুন্দর প্রকৃতি আর তার মাঝখানে কবির ছোঁয়া, সব কিছু মিলে কিন্তু শান্তিনিকেতন একটা অপূর্ব সুন্দর জায়গা। এই তো প্রায় চলেই এসেছি সোনাঝুরির হাট। তোমরা যারা এসেছো নিশ্চয়ই এই রাস্তাটা চেনো। দেখো কত রঙের কত কাঁথা স্টিচ, কিন্তু আমি না তোমাদেরকে দেখাতে পারিনি যে কোন দুটো আমি নিয়েছি, এত শাড়ি কেনায় ব্যস্ত ছিলাম। এই যে এই নীল রঙটা নিয়েছি, আর এই যে নিচে পড়ে রয়েছে একটু সবজে সবজে ধরনের, ওটাও নিয়েছি। দুই ননদের জন্য দুটো আর শাশুড়ি মায়ের জন্যও একটা নিয়েছি। আমার জীবনের এটাই বোধহয় প্রথম পুজো, যে পুজোতে কাশের বন দেখে বা কাশফুল দেখেও কিন্তু মনে খুব একটা আনন্দ জাগছে না, বা পুজো পুজো বলে যে আমেজটা সেটাও কিন্তু আসছে না, কারণ বিচার এখনও স্থগিত। এই যে ক্লান্তিকর একটা বিচার ব্যবস্থা, এটা সহ্য করতে করতে আমরা প্রায় সবাই ক্লান্ত হয়ে গেছি। কবে বিচার আসবে, কবে আসল দোষীরা সামনে আসবে সেটা আমরা কেউ জানি না, আদেও আসবে কি না সেটাও আমরা জানি না। তবে দুর্নীতি যারা করছে তারা যেমন হাতে হাত মিলিয়ে এত বড় বড় দুর্নীতি করতে পারছে, আমরাও হাতে হাত মিলিয়ে বিচারটা চাইতেই পারি। দেখা যাক না শেষ অবধি কী হয়। এই চলে এসেছি দুর্গাপুর। এইবার দুর্গাপুর এসেছি ঘর ঝাড়াঝাড়ি করতে। পুজো আসছে, ঘরটর তো ঝাড়তেই হবে। আমার শাশুড়ি মায়ের আবার পুজোর আগের মাসটা থেকেই টেনশন শুরু হয়ে যায়, তাই ভাবলাম ওনাকে আর টেনশনে ফেলে রেখে কাজ নেই, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা মিটিয়ে নেওয়া যায়। সকাল না হতে হতেই শুরু করে দিয়েছি ঘর ঝাড়া। দেখো সব একেবারে ওল ঢাল করে শুরু করেছি। এই সময়টা এলে মাঝে মাঝে আমার মনে হয় যে আমি কেন সন্ন্যাস নিয়ে হিমালয়ে চলে যাচ্ছি না, তাহলে অন্তত এই ঘর ঝাড়াঝাড়িগুলো আর করতে হতো না। কী যে বিরক্তিকর একটা কাজ। তোমাদের বলেছিলাম না, আমার বাবার বাড়ি থেকে বিয়ের সময় পুজো এবং রান্নার সব জিনিসপত্র কাঁসার দিয়েছিল। এই যে সেই জিনিসগুলো, পুজো আসছে তাই একবার নামিয়ে নিয়ে এলাম, ঝেড়ে টেরে আবার রাখবো বলে। এই যে গামলাটা দেখছো, এটা আমি কিন্তু সুইমিং পুল হিসাবেও ইউজ করতে পারি। এই বালতিটা হাতড়ে দেখলাম যে কতগুলো নাম লেখা। আমার মাকে জিজ্ঞেস করে জানতে পারলাম আমার বাবার সব বন্ধুরা মিলে এই কাঁসার বালতিটা দিয়েছিল। কাকুরা কিন্তু খুব সুন্দর একটা জিনিস আমায় গিফট করেছিল। এই আর এক বিরক্তিকর কাজ, জামা কাপড় রোদে দাও, শাড়ি কেনো, তাকে আবার প্রত্যেক বছর রোদে দিতে হবে। এই শাড়িটা তো তোমরা সবাই চেনো, এটা আমার সবথেকে পছন্দের শাড়ি। আমার শাশুড়ি মা বলেন এই গরম শাড়িগুলো নাকি আলমারিতে ঢোকাতে নেই, ঠান্ডা করতে হয় তারপর ঢোকাতে হয়। তাই তুলে নিয়ে যাচ্ছি, ঠান্ডা হবে তারপর আবার একটু গুছিয়ে রাখবো।
একে একে এবার সব অস্ত্র শস্ত্র বের করে এই যুদ্ধর কাজ শুরু করেছি। এই দেখো, এইটা হচ্ছে প্রথম নাম্বার অস্ত্র, এরপর বেরোবে দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা। এইভাবেই একের পর এক বেরোতে থাকবে আর আমার যুদ্ধ চলতেই থাকবে। এই হচ্ছে সবথেকে পাওয়ারফুল অস্ত্র। যা ইউজ করে নাও না কেন, ন্যাতা ছাড়া কি আর ঘর পরিষ্কার হয় বলো? এই যে দেখো, ঘর পরিষ্কার করতে করতে এই আমার অ্যানিভার্সারির গিফটটা পেলাম। এই গিফটটা আমায় আমার দেওর দিয়েছিল, ওই যে চিনি, চিনির বাবা দিয়েছিল। এরপর একটু বেরিয়েছিলাম ঋদ্ধি আর চিনির জন্য জামা কিনতে। চিনিকে তো তোমরা চেনো, ঋদ্ধি হলো আমার ননদের মেয়ে। ওদের দুজনের জন্য পুজোর জামা কিনতে যাচ্ছিলাম। আচ্ছা, এই পুজো নিয়েই দুটো কথা বলার আছে। পুজো অবশ্যই হতে হবে, পুজো অবশ্যই করতে হবে। শুভ শক্তির আরাধনা না করলে সাধারণ মানুষ মনে জোর কোত্থেকে পাবে? পুজো করতে হবে, তবে উৎসব নয়। বিপদটা তো আজ পাশের বাড়িতে হয়েছে, আমার কি, আমি কেন উৎসব করব না, এটা ভাবলে কিন্তু চলবে না। ভুলে গেলে চলবে না যে আমরা কিন্তু দিন শেষে সাধারণ মানুষ, কোনো বিখ্যাত ব্যক্তিত্ব আমরা নই যে আমাদের আশেপাশে সবসময় সিকিউরিটি ঘোরে। আমাদের সাথে যদি ওই বিপদটা ঘটে, তাহলে আইন, পুলিশ, প্রশাসন যে আমাদের পাশে এসে দাঁড়াবেই, তারও কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আজ যদি আমরা মানবিকতার খাতিরে সেই হতভাগ্য মা বাবাটির পাশে এসে না দাঁড়াতে পারি, তারা যখন চোখের জলে পুজোর 4টা দিন কাটাবে, আমরা যদি উৎসবে মেতে উঠি, তাহলে আমাদের থেকে বড় অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। তাই পুজো করুন, উৎসব নয়।